আমার সাথে এই মুহূর্তে সংযুক্ত হচ্ছেন সেই মোবাইল ফোন প্রতীকের প্রার্থী এইচ এম জয়নুল আবেদিনের একমাত্র পুত্র জামিল আহমেদ জয়। আমি একটু জামিল আপনার কাছে জানতে চাচ্ছি, আগামীকালের যে নির্বাচন, সে নির্বাচন আপনাদের প্রস্তুতি কেমন এবং বিজয়ের ব্যাপারে আপনারা কতটুকু আশাবাদী? ধরা লাগবে না।
ধন্যবাদ আপনাকে এত আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আগামীকালকের যে নির্বাচন অত্যন্ত উৎসবমুখর পরিবেশে বিরাজ করছে গৌরনদী পৌরসভার সকল মানুষ, এবং আমরা সর্বাত্মক প্রস্তুতি নিয়েছি। কারণ আমার বাবা লাস্ট 12 বছর ধরে এবং বর্তমানেও তিনি থানা আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব পালন করেছেন এবং তিনি তার ছাত্র জীবন থেকে 1969 সাল থেকে তিনি ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলেন স্কুল জীবন থেকেই। তারপরে তার বর্ণাঢ্য জীবনের 56 বছরের যে কেরিয়ার, তাতে তিনি ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ সহ সকল কিন্তু তৃণমূল থেকে গড়ে ওঠার নেতৃত্ব তিনি, এবং প্রত্যেকটা সংগঠনে তিনি সভাপতি, সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন। এবং এখন আমাদের সাথে ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ এবং এখানের যিনি বারবার নির্বাচিত জনপ্রিয় মেয়র হারিসুর রহমান হারিস সহ যে আরেকজন যিনি প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন মফিজ মিলন, উনিও কিন্তু এই মোবাইল মার্কাকে সমর্থন দিয়েছেন এবং সমস্ত জনগণ এখন উজ্জীবিত। তারা কিন্তু মোবাইল ফোন মার্কার বিজয়ের জন্য আকুল হয়ে আছেন। এবং আমাদের প্রতিপক্ষ যিনি প্রার্থী রয়েছেন আলাউদ্দিন ভূঁইয়া, তার রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড, উনি রাজনীতি নিয়ে মূলত ব্যবসা করে, ছাত্র জীবনে উনি ছাত্রদল করেছেন। এরপরে উনি যখন ছাত্রদলের সুবিধা পায়নি তখন এইখানে গৌরনদী উপজেলার
জাতীয় পার্টি
জাতীয় পার্টির সাধারণ সম্পাদক ছিলেন। এরপরে উনি জহিরুদ্দিন স্বপনের হাত ধরে সেই ফুটেজ এবং ভিডিও ক্লিপও ভাইরাল হয়েছে এখানে। আবার বিএনপিতে চলে গিয়েছেন। বিএনপি থেকে সুবিধা করতে না পেরে উনি আবার অনুপ্রবেশ করার চেষ্টা করেছেন আওয়ামী লীগের। উনি মূলত আওয়ামী লীগের মানে কিছু নয়, উনি যখন যেখানে সুবিধা পায় উনি একজন ঠিকাদার ব্যবসায়ী। এই রাজনীতিটাকে উনি একজন মানে ওনার নিতান্তই একটা ব্যবসার প্রোডাক্ট হিসাবে উনি নিজের সুবিধার জন্য ইউজ করে থাকে। উনি জনবিচ্ছিন্ন এবং ইতিমধ্যেই উনি অনেক ধরনের কার্যকলাপ করেছে যেটা নির্বাচনী আইন বহির্ভূত, যেমন মসজিদ, মন্দির, বিভিন্ন সরকারি স্থাপনা, বসত বাড়িতে উনি ওনার প্রচারণা চালিয়েছেন, যেটা নির্বাচনকালীন নিয়ম বহির্ভূত। আমরা প্রধান নির্বাচন কমিশনের কাছে আকুল আবেদন জানিয়েছি এরকম কার্যক্রম করার জন্য ওনার নির্বাচন যেন স্থগিত করা হয়। আমরা প্রত্যাশা করছি যে এরকম প্রজ্ঞাপন জারি হবে এবং জনমনের যে আশা এবং আকাঙ্ক্ষা, এরকম একজন সুযোগ সন্ধানী প্রার্থীর যে প্রার্থীকে তারা বয়কট করবে।
বয়কট।
এবং আমার বাবা এইচ এম জয়নাল আবেদিন, যিনি তৃণমূলের কণ্ঠস্বর, উনি বিপুল ভোটে বিজয়ী হবে ইনশাল্লাহ আগামীকালকের নির্বাচনে, যদি এরকম সুষ্ঠু নির্বাচন বজায় থাকে।
আচ্ছা, আপনার জনগণের কাছে আপনার শেষ মুহূর্তে, যেহেতু আগামীকাল নির্বাচন, আপনার কি চাওয়া?
জনগণের কাছে আমাদের চাওয়া যে একটি সুন্দর এবং সুষ্ঠু পরিবেশে সবাই যেন ভোট দিতে আসে এবং তারা সবাই যেন যারা আওয়ামী লীগকে হৃদয় ধারণ করে, বঙ্গবন্ধুর আদর্শকে হৃদয় ধারণ করে, তারা তৃণমূল থেকে গড়ে ওঠা তিল তিল করার যে গড়ে ওঠা নেতৃত্ব এইচ.এম. জয়নাল আবেদিনের মোবাইল ফোনে যারা তারা ভোট দিয়ে আমাদের এই মাদকমুক্ত সমাজ গড়া এবং যে গণদিতে একটা আধুনিক এবং স্মার্ট পৌরসভা গড়ার যেসব কাজ এখন পর্যন্ত বাকি রয়েছে সেসব কাজ করার জন্য আমাদেরকে সহযোগিতা করবে এবং আমরা আপ্রাণ চেষ্টা করব জনগণকে সাথে নিয়ে তাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন সম্পূর্ণরূপে যেন আমরা সফলভাবে সম্পন্ন করতে পারি, এই আশা এবং প্রত্যাশা আমরা ব্যক্ত করছি।
যেমনটা বলছিলেন জয় যে তার বাবাকে নিয়ে তারা অনেক স্বপ্ন দেখেন, এই পৌরসভাকে একটি আধুনিক এবং স্মার্ট পৌরসভা হিসেবে পরিণত করতে চান, এই পৌরসভার উন্নয়ন করতে চান। যাই হোক, আগামীকালের নির্বাচন তিনি তার পুত্র হিসাবে, একমাত্র পুত্র হিসাবে তার পিতার পক্ষে তারা ভোট প্রার্থনা করেছেন। আগামীকাল যেন জনগণ তার প্রার্থীকে, তার পিতাকে ভোট দিয়ে বিপুল ভোটে বিজয়ী করে, এমনটা আশা তিনি করেছেন। দর্শক, আবার আমরা কালকে ফিরে আসবো আপনাদের সামনে নতুন নতুন খবর নিয়ে। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশা রাখছি।